এদিকে নেপালের পর সরকার পতনের মুখে ভারত মোদীর বাড়িতে আগুন দিল বিক্ষুব্ধ জনতা অন্যদিকে কঠিন বিপদের মুখে শেখ হাসিনা ভারত থেকে তাড়িয়ে দেওয়ার ঘোষণা এসেছে শেখ হাসিনাকে সাথে নিয়ে দেশ ছাড়ার পরিকল্পনা করেছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধ জনতা মূল গেইট ছাড়াও আশপাশের দেয়াল ভেঙে ও টোপকে চলে যায় নারী পুরুষ সবাই এরপর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত কখনো মোদী বিরোধী আন্দোলন কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় ব্রেকিং নিউজ এবং আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ সেটা হলো ভারতে নরেন্দ্র মোদীর কপাল পুড়েছে বাংলাদেশের পরে উত্তাল হয় নেপাল নেপালের প্রধানমন্ত্রীকে ল্যাংটা করে পেটানোর পরে নেতাকর্মীদের কুকুরের মতো পেটানোর পরে এবার ধরেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গতকাল নরেন্দ্র মোদীর বাসভবন এবং রাজনৈতিক প্রধান কার্যালয়ে আগুন দিয়েছে ভারতের বিক্ষুব্ধ জনতা এবং ছাত্র জনতা তারা রীতিমতো মাঠে নেমে এসেছে এবং আমি শুরুতেই বলেছিলাম কেন আওয়ামী লীগের কপাল পুড়তে চলেছে এবার ভারত থেকে ডাইরেক্ট নেতা এবং সাধারণ জনতা শিক্ষার্থীরা ঘোষণা দিয়েই দিয়েছে যে বাংলাদেশের একজন খুনিকে ভারতে রাখা যাবে না এই জন্য তারা কিন্তু মাঠেও নেমেছে মোদির বিরুদ্ধে গিয়ে বলেছে শেখ হাসিনাকে এক সপ্তাহের ভিতর বিদায় করতে হবে দর্শক কথা বাড়াচ্ছি না চলুন দেখে আসা যাক ভারতের সাধারণ জনতা রাস্তায় নেমে কি ঘোষণা দিয়েছে এবং লাস্টে দেখব যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবন পুড়িয়ে দেওয়া হয়েছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আশা করি সঙ্গেই থাকবেন তো দর্শক কথা নয় চলুন ভাষা আজ আমরা সাবধান করছি এরপর কিন্তু ডিসিশন অন্য হবে আজ আমরা সাবধান করতে এসেছি এরপর আমরা সাবধান করবো না যেটা করণীয় সেটা করব যদি হাতে লাঠি তুলতে হয় তো আমরা লাঠি তুলবো

চাবিキラ মুড়ি চা আজকের দিন না ওর ছেলে ওর ছেলে কে না আমরা কি না খাব আমরা কি না খাব ওর ছেলেকে কে বসাক ওখানে বসিয়ে ওখানে তেলে রাজা চা মুড়ি এটা শিক্ষিততা শিক্ষিততা তুলে দিক শিক্ষা সব তুলে দিক শিক্ষা তুলে গেলে তাহলে মিটে যাবে ঝামেলা তাহলে আর এত ছেলে দর্দ লাগবে নিজের গাড়ি এসি গাড়ি করে ঘুরে বেড়ায় আর যে লোকগুলো বেকারত্ব জালায় জ্বলছে যাদের 40 বছর হয়ে গেছে তারা সরকারি চাকরি পাবে না এদের কোনো সেন্স আছে এই আন্দোলন এখন শুধু বিধানসভায় হচ্ছে এই আন্দোলন যখন গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে হবে তখন এই গদি ছেড়ে পালাতে তখন গদি ছেড়ে পালাতে তখন আর ভোটে জিতি বলে বসে থাকতে পারবে নবান্ন তলা থেকে পালাতে হবে কালীঘাট থেকেও পালাতে যুব সমাজ জেগে ওঠে তাহলে এই মুখ্যমন্ত্রী এই চেয়ারে থাকতে পারবে ভোটেরও প্রয়োজন হবে না ওনাকে সরানো নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে করেছে ভারতে সবচেয়ে বড় সবচেয়ে বেশি ঘটনা ঘটতে চলেছে নেপালের চেয়েও ভয়ঙ্কর করবে জেন বা আজকের জেনারেশন যুবকরা যুবক যুবতীরা সারা পৃথিবীতেই জেগে উঠেছে তাদেরকে আর মূর্খ ভাবার কোনো কারণ নেই এই জেন জি যারা এদের যে আন্দোলনের মূল বিষয়টা কি সেটা সব সারা পৃথিবীতে একই আন্দোলন স্বজন পোষণ বেকারত্ব নেতা মন্ত্রী হয়ে যাওয়ার পরে তাদের লুট করা তাদের ছেলেমেয়েরা বড় বড় সুযোগ সুবিধা নেওয়া গাড়ি ঘর বানানো সম্পত্তি ইত্যাদির ফলে ভারতবর্ষ ভয়ঙ্কর একটা গোলার মধ্যে পড়েছে মানে অবস্থার মধ্যে পড়েছে কুত্তার মতো তারা করবে যেমন নেপালের ওই সব মন্ত্রীদের তারা করে করে মেরেছে মেরেছে দেখছেন তো বাংলাদেশে হয়েছে ঠিক তেমনই হবে যে শ্রীলঙ্কা হোক বাংলাদেশ হোক নেপাল হোক তিন চারটে কমন ফ্যাক্টর আছে তার মধ্যে একটা হচ্ছে তরুণ তরুণীদের খুব দুর্নীতির অভিযোগ স্বজন পোষণের অভিযোগ এবং যারা রাজনৈতিকভাবে বিরোধী মতের তাদেরকে জেলে পোড়া যেমন এটা শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল এটা নেপালের প্রধানমন্ত্রী ওলির বিরুদ্ধে অভিযোগ ছিল আমি বলবো যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে কোনো শাসক কে এটা মাথায় রাখতে হবে যে তোমার বিরুদ্ধে যে রাজনৈতিক অসন্তোষ আছে তুমি যদি সেটাকে ডেমোক্রেটিক্যালি অ্যাড্রেস না করে গণতান্ত্রিকভাবে তার সমাধানের চেষ্টা না করে জোর জবরদস্তি করো তোমার রাজনৈতিক প্রতিপক্ষদের যদি তুমি জেলে পড়ো তাহলে কিন্তু নেপালের মতো পরিস্থিতি যে কোনো জায়গায় ঘটতে পারে আমি আপনাকে একটা কথা মনে করি দিদি যে নেপালে শেষ দুদিন আমরা যে স্লোগান দেখেছি চোর গদি ছোর সেটা বেসিকালি রাহুল গান্ধীর বিহারের স্লোগান ভোট চোর গদি চোর মানুষের যে ক্ষোভ ছিল সেগুলোকে তো আপনি অস্বীকার করতে পারেন নেপালে যে ক্ষোভ ছিল যে যারা এলিট তারা একটা লাইফ লিড করছে সাধারণ মানুষের কাছে টাকা থাকছে না তারা চাকরি পাচ্ছে না সংকট ফলে সেই সংকটকে যদি আপনি গণতান্ত্রিকভাবে নিরূপণ না করে গণতান্ত্রিকভাবে সমাধান না করে জোর জবরদস্তি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীতে জেলে ভরে দেন তাহলে নেপালে যা হয়েছে তা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য যে কোনো দেশে যে কোনো সময় হতে পারে অর্থাৎ এক দেশের যে ক্ষোভ এক দেশের যে প্রতিবাদের ভাষা সেটা অন্য দেশে ট্রান্সফার হচ্ছে আমরা আন্দোলনের সময়ও দেখেছিলাম যে বাংলাদেশের বাংলাদেশের পোস্টার স্লোগান একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত কখনো মোদী বিরোধী আন্দোলন কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল পৃথক রাজ্যের মর্যাদা ও স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে লাদাখের সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে যাতে প্রাণ হারান অন্তত চারজন দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু ও কাশ্মীরকে দুই ভাগ করে লাদাখে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেন তখন থেকেই স্থানীয়দের মধ্যে জমেছে ক্ষোভ তাদের অভিযোগ দিল্লির সরাসরি নিয়ন্ত্রণে এই অঞ্চলের ভূমি চাকুরি ও পরিবেশগত ভারসাম্য হুমকির মুখে পড়েছে স্থানীয় এক জলবায়ু কর্মীর নেতৃত্বে দীর্ঘদিন ধরেই চলছে বিশেষ মর্যাদার দাবি মঙ্গলবার তার সঙ্গে থাকা দুজন অনশনকারী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন এ খবরে সাধারণ মানুষের ক্ষোভ আরও বেড়ে যায় বিক্ষোভের রেশ গিয়ে লাগে রাজনৈতিক দলগুলোর কার্যালয়ে লে শহরে বিজেপির প্রধান কার্যালয় সহ একাধিক স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় এএনআই প্রকাশিত ভিডিওতে দেখা যায় একটি পুলিশ ভ্যান জ্বলছে আর চারদিকে স্লোগানে উত্তাল জনতা পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয় কিন্তু তাতেও ব্যর্থ হয় স্থানীয় গণমাধ্যমের খবরে জানা যায় কিছু তরুণ আন্দোলনকারী পুলিশের দিকে পাথর ছড়েন জবাবে পুলিশ কাদানে গ্যাস ছড়ে তাদের ছত্র ভঙ্গ করে এতে পুলিশ সদস্য সহ পঞ্চাশ জনের বেশি আহত হন নিহতদের মধ্যে তিনজন ছাত্র যারা স্থানীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন তাদের মৃত্যুতে রাজ্যে শোকের ছায়া নেমে এসেছে ভারতের এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে তবে কি এবার চরম বিপাকে পড়তে যাচ্ছেন নরেন্দ্র মোদী জম্মু কাশ্মীরের সংবেদনশীল ইস্যুতে কেন্দ্রীয় সরকারের একচেটিয়া সিদ্ধান্ত ও স্থানীয় জনতার অবহেলার অভিযোগ যে এত বড় রক্তক্ষয়ী আন্দোলনের জন্ম দিবে তা হয়তো ভাবেননি মোদী সরকার সামনে নির্বাচনী বছর তাই বিরোধীদের জন্য এটি বড় ইস্যু হয়ে দাঁড়াতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা জেনারেশন জেড বা জেনজি আজ আর শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমের পর্দায় সীমাবদ্ধ নয় তারা রাস্তায় নেমে একের পর এক দেশের রাজনীতিতে নাড়া দিচ্ছে কোথাও তাদের হাত ধরে গণতন্ত্রের দাবিতে অভ্যুত্থান ঘটছে কোথাও আবার প্রজন্মের বঞ্চনা ও ক্ষোভ মিলে জন্ম নিচ্ছে নতুন আন্দোলনের ঢেউ এই তরুণ প্রজন্ম নিজেদের ভবিষ্যৎ নিরাপদ করতে এখন আর দ্বিধা করছে না রাজপথে হয়ে উঠেছে তাদের প্রধান মঞ্চ আর সেই মঞ্চ এবার বিস্তার লাভ করেছে ভারতের কৌশলগত সীমান্ত অঞ্চল লাদাখে লাদাখ যেখানে পাহাড় ও সংস্কৃতির বৈচিত্র্যে গড়ে উঠেছে এক বিশেষ পরিচয় দুই সালে জম্মু ও কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল বানানোর পর থেকেই অস্থিরতায় ভুগছে স্থানীয়দের দাবি লাদাখে রাজ্য মর্যাদা ফিরিয়ে আনা হোক এবং চাকরির কোটা ও বিশেষ সাংবিধানিক অধিকার নিশ্চিত করা হোক এই দাবিকে কেন্দ্র করে বুধবার হাজারো মানুষ রাস্তায় নামে প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন হলেও দ্রুততা রূপ নেয় সহিংসতায় লে শহরের রাজনৈতিক দলের কার্যালয়ে ভাংচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত চারজন নিহত এবং অর্ধ শতাধিক আহত হয় টিয়ার গ্যাস গুলিবর্ষণ সবকিছু মিলিয়ে শহরে তৈরি হয় আতঙ্কের পরিবেশ ক্ষুব্ধ যুবকেরা সরকারি দপ্তর ও গাড়িতেও আগুন ধরিয়ে দেয় দিনভর চলা উত্তেজনার মধ্যে বিক্ষোভকারীরা ভারতীয় জাতীয় পার্টির বিজেপির লেহ কার্যালয়ে দেয় এদিকে আন্দোলনের নেতৃত্বে থাকা জলবায়ু ও ওয়াংচুক সপ্তাহের অনশন পালন করেন আর লেহ শহরেরাং নিহত তরুণদের শহীদ আখ্যা দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এদিকে পরিস্থিতির নিয়ন্ত্রণে প্রশাসন জনসমাবেশ ও উস্কানিমূলক বক্তব্যের উপর নিষেধাজ্ঞা জারি করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে আগামী ছয় অক্টোবর স্থানীয় নেতাদের সঙ্গে আবার আলোচনায় বসা হবে কিন্তু লাদাখে এই উত্তাল পরিস্থিতি প্রমাণ করছে জেনারেশন জেট প্রজন্ম তাদের নিয়ে চুপ করে বসে নেই দাবি আদায়ে রাজপথই তাদের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠেছে ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় একের পর এক আন্দোলন হচ্ছে এবং সব জায়গায় মূলত এই নরেন্দ্র মোদী এবং ভারতের যে বিজেপি তাদের বিরুদ্ধে মূলত মানুষ আন্দোলন করছে এবং রাজপথে ঝাঁপিয়ে পড়ছে এবং এই নরেন্দ্র মোদীকে সকলেই পদত্যাগের দাবি জানাচ্ছে এবং কি পদকে পদত্যাগের দাবি জানাচ্ছে কারণ ভারতের মানুষের অভিযোগ ঠিক যেভাবে বাংলাদেশের মানুষের অভিযোগ ছিল যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তারা এদেশের মানুষের ভোটাধিকার চুরি করে ভোট ডাকাতি করে এদিকে এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে এরপরে ক্ষমতা অবৈধভাবে দখল করে রেখেছিল এবং এখনও সেই তারাই আবার দেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়ে বিভিন্ন দেশে বসে এখন বর্তমান সরকারকেও অবৈধ সরকার বলছে এবং এদেশের সকল রাজনৈতিক দলকেও অবৈধ দল বলছে শুধুমাত্র তারাই বৈধ তারা দেশ ছেড়ে পালিয়ে আর এক দেশে বসে তারাই শুধুমাত্র বৈধ এটা তারা বলছে এবং ওই যে কথা বলে না চোরের মার বড় গলা তো সেরকম কথা হচ্ছে আর কি সেরকমই হয়েছে কারণ তারা এখন দেশ ছেড়ে পালিয়ে গিয়ে দেশের মানুষের ধাওয়া খেয়ে এখন সেখানে গিয়ে তারা বড় বড় কথা বলছে তো দর্শক কথা বাড়াচ্ছে না দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক এখন এই বিষয়ে আপনাদের মতামতকে আসলেই নরেন্দ্র মোদীর উপর যে বিপদ আসতে চলেছে এই বিপদ আসলে আপনারা কি খুশি হবেন কিনা অনেকেই অনেকের বিপদ দেখার জন্য বসে থাকে কিংবা এটা বিপদ বলবো না এটা কিন্তু বিচার সে যেমন ভাবে বাংলাদেশটাকে জালিয়েছে ঠিক সে ভাবেই করবে কথা বলছে না ভালো থাকুন সুস্থ থাকুন এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপডেট তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর হ্যাঁ পাশাপাশি বেলাইকন টি অবশ্যই বাজিয়ে দিবেন আর এতক্ষণ যারা ভিডিও দেখেছেন বরং লাইক দেননি অবশ্যই লাইক দিবেন তা না হলে কিন্তু ভালো হবে না তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ